আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্ডিয়াকে ইলিশ দেবেন না দেবেন না বলতে বলতে এত কিছু করার পরে এখন একবারে তিন হাজার টন ইলিশ দিয়ে দিলেন, কেন দিলেন? উপদেষ্টা ওই যে বুড়া নানি, আপনারা তো দাদা দাদি নানির উপযুক্ত হই, বয়স্ক অনেক, এই যে বললেন দিতেন না, দিবেন না, আগে আমার দেশের মানুষ খাইব, কি দেখাইলেন এটা? শেষ পর্যন্ত তিন হাজার টন, ওই যে কয় না তো দিমু না দিমু না, পরে আমসালা সব দিয়ে দিলেন। এটা তো জাতি আশা করে নাই। আপনারা কি কারণে দিছেন, কি স্বার্থে দিলেন, এটা একটু জাতিরে বললেন, জাতি জানতে চায় যে কি স্বার্থে দিলেন। যদি হ্যাঁ আমাদের ইলিশের পরিবর্তে যদি আমাদের ভালো কিছু আসে, ফাইন, সমস্যা নাই। আমাদের তো এটাই দরকার যে আমরা রাষ্ট্রীয়ভাবে শুধু তাদেরকে যেন সুবিধা না দেই, তারাও আমাদেরকে দেবে, আমরাও তাদেরকে দেব, এটা কথা। কিন্তু আপনারা কোন স্বার্থে কি কারণে দিলেন, এটা একটু জাতিকে স্পষ্টভাবে বলতে হবে। একটু বলবেন, জাতি জানতে চায় কেন ইলিশ দিলেন, এত ইলিশ কেন দিলেন, নানি একটু কইেন, আপনাদের কাছে জানতে চায় জাতি।